শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। আপনাদের চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যে যেই আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। ম্যাজিক এই হেয়ার রেমেডিটি ব্যবহার করলে শুধু আপনাদের চুল পড়াই বন্ধ হবে না, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। অকালে পাকা চুল চিরতরে কালো হবে, চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমরা আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে পাকা চুল চিরতরে কালো হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের চুল পড়া বন্ধ করে অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে মিনি ব্যাগ কফি ব্যবহার করছি, আপনারা চাইলে কৌটার যে কফি পাওয়া যায় ওই কফিও ব্যবহার করতে পারেন। আপনারা যদি মিনি প্যাক কফি দিয়ে রেমেডিটি তৈরি করে থাকেন তাহলে একটি মিনি প্যাক কফি যথেষ্ট। আর যদি বোতলের কফি দিয়ে রেমেডিটি তৈরি করেন তাহলে 1 চামচ পরিমাণে কফি দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে শ্যাম্পু অনেক বেশি কাজ করে থাকে। শ্যাম্পু ব্যবহার করলে শুধু চুল পড়া বন্ধই হয় না, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হয়। আমি এখানে মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে রেমেডিটি তৈরি করে নিচ্ছি। আমাদের এখানে একটি মিনি প্যাক শ্যাম্পুই যথেষ্ট রেমেডিটি তৈরি করে নেওয়ার জন্য। তবে আপনারা যদি বোতলের শ্যাম্পু ব্যবহার করে থাকেন তাহলে 1 চামচ পরিমাণে শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে নারকেল তেল অনেক বেশি কাজ করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল দিয়ে নেবেন। নারকেল তেল ব্যবহার করলে শুধু চুল পড়া বন্ধই হয় না, মাথায় নতুন চুল গজায়, সাথে চুলের সকল সমস্যা দূর হয়ে যায়। আমি এখানে 1 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একে অপরের সাথে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশে যায়। সবগুলো উপাদান মেশানো হয়ে গেলে এর সাথে আর একটি মাত্র উপাদান মেশালেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার তিনটি উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে যে উপাদানটি দিয়ে দেবো সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান।
চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে অ্যালোভেরা জেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের যে প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা পাওয়া যায় ওই একই অ্যালোভেরা জেল দিয়ে রেমেডিটি তৈরি করে নিতে পারেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেই উপাদানগুলোতে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে শ্যাম্পু করেন যেভাবে, একইভাবে এই রেমেডিটি দিয়ে শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে দুদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।